আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? গতকালকে শ্রম ভবনের সামনে আমি একটা লাইভ করেছিলাম। সেখানে আপনারা জানেন বেশ কিছুদিন যাবৎ প্রায় সাত আট দিন যাবৎ তারা অবস্থান নিয়েছিল দুইটা গার্মেন্টসের শ্রমিক, যাদের তিন মাস, বিগত তিন মাসের তাদের কোনো বেতন ভাতা দেওয়া হচ্ছে না। মানে মালিক কর্তৃপক্ষ প্রতি মাসের বিশ তারিখ এবং বৃহস্পতিবারের আগের দিন তারা ডেট দেয়, যে ডেটের পরে মানে চারটা পর্যন্ত ডেট দেয়, যে চারটার পরে তারা বেতন দিবে। কিন্তু চারটার পরে তো আর ব্যাংক বন্ধ থাকে, এই কজ দেখিয়ে তারা এতদিন মানে এড়িয়ে যাচ্ছিল। শ্রমিক প্রায় গত সাত দিন যাবৎ তারা ওখানে অবস্থান করেছিল এবং আপনারা জানেন সচিবালয়ের সামনে তারা বিক্ষোভ করে বিক্ষোভ করেছিল, কয়েকজন আহত হয়েছিল এবং যখন তারা আন্দোলনে আসে তাদের ভিতর থেকে একটা ছুরি নিক্ষেপ করা হয় এবং একজন ছুরিতে আহত হয় এবং উনি ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছে। গতকালকে আমি বাড়ি যেতে চেয়েছিলাম, কিন্তু সকালে একজনে বলল যে না, ওইখানে এখনও তারা অবস্থান করছে। আমার ব্যক্তিগতভাবে খুবই খারাপ লেগেছিল, কারণ ঈদ সামনে, অথচ তারা এক টাকা বেতন পায় না এবং অনেক মহিলা, বেশ গার্মেন্টসে বেশিরভাগই মহিলা শ্রমিক কাজ করে, তারা ওখানে অপেক্ষা করেছিল এবং তাদের দেখে আমার খুবই খারাপ লেগেছিল। যে কারণে আমি সকাল নয়টা সাড়ে নয়টার দিক দিয়ে ওখানে যাই এবং একটা লাইভ করি। লাইভে শ্রমিকদের কথা কথোপকথন প্রকাশিত হয় এবং আমার লাইভের পরে বেশ কিছু ইলেকট্রিক মিডিয়া এবং কয়েকটা স্যাটেলাইট মিডিয়াও আসে। আসার পর আসার পর মানে ব্যাপক আকারে মোটামুটি লাইভ হতে থাকে এবং যার যার অবস্থান থেকে অনেকে আমাকে সাহায্য করেছে এবং অনেকে লাইভটা শেয়ার হয়েছে। প্রায় পঞ্চাশ হাজার মানুষ লাইভটা দেখেছে। দেখার পর বিকাল চারটার মানে তিনটার দিক থেকে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো ওখানে আসতে শুরু করে এবং বিজিএম এর পক্ষ থেকে শ্রম ভবনে একটা মিটিং আয়োজন করে এবং ওই কোম্পানির মালিক হচ্ছে বিদেশে, কিছু প্রতিনিধি ওখানে আসে। আসার পর তাদের বিভিন্ন কথোপকথন হয়। হওয়ার পর তারা এক পর্যায়ে মানে একটা বেতন দেওয়ার মানে তিন মাসের বেতন দেওয়া তো সম্ভব না, মানে কালকে এমন একটা ডেট দিছে যে সব ব্যাংক চারটার পরে তো বন্ধ হয়ে যাবে এবং ইভেন বেশ কয়েকদিন বন্ধ ঈদের। এই ডেটে মানে কতটা চালাক ধুরন্ধর তারা, যে এই ডেটে দিছে যাতে চারটার পর তো আর শ্রমিকরা কিছু বলতে পারবে না যে ব্যাংক বন্ধ। কিন্তু বিভিন্ন সামাজিক সংগঠন তাদের পাশে দাঁড়ানোর পর একটা আশ্বাস আসে যে তাদেরকে মানে তিন কোটি টাকার একটা ব্যালেন্স আসবে এবং ওইখান থেকে তাদেরকে অন্ততপক্ষে এক মাসের স্যালারি তাদের দেওয়া হবে।
এই ব্যাপারেই আমি আজকে আসলাম এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো, কারণ আমার লাইফটা মোটামুটি ভালো সাড়া পেয়েছি এবং বিভিন্ন সামাজিক সংগঠনগুলো তাদেরকে তাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এটাই হওয়া দরকার। এই সব শ্রম কারখানার মালিক তাদের উচিত যে নিজে ভালোভাবে চলতেছে, অথচ শ্রমিকদের ঈদে তারা বেতনটা পায় না। এটা খুবই হতাশাজনক এবং প্রতিটা মানুষের হৃদয়ে এটা খারাপ লাগবে, কারণ তিন মাসের বেতন না পেলে একটা মানুষ কিভাবে চলে? তাদের বাসা ভাড়া, ছেলে মেয়ে আছে। দেখতে পারবেন আমার লাইফটায় অনেকেই তাদের মনের আবেগ প্রকাশ করেছে। সো সবাইকে ধন্যবাদ। সবাই ভালোভাবে বাড়ি যাবেন, যে যে যাওয়ার, আবার সুস্থভাবে আবার যার যার কর্মস্থলে ফিরে আসেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম।